আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় তোমাদের দ্বিতীয় অধ্যায় এর 2.2 এর অনুশীলনীর অঙ্কগুলো আমরা সলভ করে দেব। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। এখানে দেখো কিছু এমসিকিউ তোমাদের এখানে দিয়ে দেওয়া আছে। আমরা আগে এমসিকিউ গুলো সলভ করব, ক্রমান্বয়ে আমরা সবগুলো কোশ্চেনই সমাধান করে দেব। আমাদের সাথে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখো আমি এখানে আলাদাভাবে নিয়েছি, এই সবগুলো কোশ্চেন তবে দেখানো সম্ভব নয়, আমি কি করে এখানে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর কোশ্চেনটি বলছে, এক নম্বর কোশ্চেন বলছে এই 8 এর গুণনীয়কের সেট কোন? তো আমরা গুণনীয়ক এটাই বুঝি হচ্ছে কোন সংখ্যা যে সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, আমরা বলি সেগুলো গুণনীয়ক। তাহলে কি কি হবে, মনে করো 8, তাহলে 1 × 8 দেখতে পারি 8 একে 8, দেখতে পারি 2 × 4, 4 দুগুণে 8, এগুলোই। অর্থাৎ এখানে দেখো এই পাশে যে আমরা শুরু করি, এখানে হচ্ছে 1 2 4, এই যে সিরিয়ালে এই মানগুলো দেওয়া আছে এই সবগুলো হচ্ছে আর গুণনীয়ক। তাহলে আমরা এখান থেকে 8-এর গুণনীয়কের সেট আমরা এভাবে নির্ণয় করবো। দেখো এখানে দিয়ে দেওয়া আছে 2 1 2 4 8, 1 2 4 8। সুতরাং আমরা বলতে পারি উত্তর হচ্ছে সঠিক। এখানে এটি বলে দেওয়া আছে 8-এর গুণনীয়কগুলো আমরা ক্রমান্বয়ে লিখলাম, এইগুলো দ্বারা সে নিঃশেষে বিভাজ্য। দেখো 8-এর গুণনীয়কগুলো হচ্ছে সুতরাং এই অঙ্কগুলো, সুতরাং এগুলোকে আমরা কি করি, এই সুনির্দিষ্টভাবে উল্লেখ করার জন্য সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করি। তাই এগুলি সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে এটা দিয়ে দেওয়া আছে, আবদ্ধ হয়। একাধিক উপাদান থাকলে আমরা এই কমা ব্যবহার করি, এই কমা, তাই আমাদের সঠিক উত্তর হচ্ছে ক। আশা করি এটা বুঝছো। এবার আমরা এই 2 নম্বর কোশ্চেনটি সলভ করব। দেখো 2 নম্বর বলছে সেট সি হতে সেট বি এ একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক। তো এখানে এই বিষয়টা মাথায় রাখতে হবে, এই সম্পর্কের ক্ষেত্রে আমরা খুব সহজভাবে বিষয়টি দেখি। এখানে দেখো এখানে বলে দেওয়া আছে সেট সি হতে সেট বি একটি সম্পর্ক আর হলে, অর্থাৎ এই সি আর বি এর একটি সম্পর্ক আমরা তৈরি করব আর, একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক। অর্থাৎ সি এবং বি গুণ করবো, এটা হচ্ছে কার্তেশীয় গুণন, গুণ করার পর একটু উপাদান হবে, অর্থাৎ এই আর। তাহলে আর এই দুটার সমন্বয়ে গুণ করলে আমরা আর পাবো। আবারও বলি, এই দুইটা গুণ করলেই আমরা আর পাবো। তাহলে আরটা হচ্ছে উপসেট, কার উপসেট বলতো? এবং বি এর উপসেট।
আশা করি তুমি এটা বুঝতে পারছো। তাই আমাদের উত্তর হবে এইটাই, আর উপসেট সি ইন্টু বি। বলছে এখানে সেট সি হতে সেট বি কে একটি সম্পর্ক আর হলে, এই দুইটা সম্পর্ক যেহেতু আর, তাহলে আরটাই তার উপসেট। আশা করি বুঝতে পারছো। আবার আমরা সলভ করব 3 নাম্বারটি। দেখো 3 নাম্বার কোশ্চেনটি বলে দেওয়া আছে এ এর মান দেওয়া আছে 1 2, বি এর মান দেওয়া আছে 2 5। P A intersection B এর মানে হচ্ছে আমরা প্রথমে এ এবং বি লিখে ফেলবো, লেখার পর আমরা এখানে এ এবং বি কমন নেব। দেখো এই দুইটা কমন নিলাম, কমন নিলে থাকতেছে 2, অর্থাৎ এই 1 এবং 2 এর ইন্টারসেকশন মানে কমন। এখানে 1 নেই তাই বাদ যাবে, 2 আছে, এই 2 আছে, দুইটা আছে, শুধু এই 2। তাহলে বুঝতে পারছো এই 2 এর উপসেট হচ্ছে, উপসেট লক্ষ্য করো এর পাওয়ার সেট, পাওয়ার সেট নির্ণয় করবো আমরা। তো পাওয়ার সেট নির্ণয় করতে গেলে এখানে একটাই মান মাথায় রাখতে হবে, এই যেহেতু একটি উপাদান এবং একটি ফাঁকা সেট হবে এবং একটি হবে, অর্থাৎ তার 2 টু পাওয়ার এন মানে কত, 2 টু পাওয়ার এখান দেখো 1, আলটিমেট মান হচ্ছে 2, তাহলে এখানে দুইটি হবে, আমরা দুইটি পাওয়ার সেট মানেই হচ্ছে 2 টু পাওয়ার এন। তাহলে এখানে উপাদান কমন একটি পেয়েছি তাই 1 দেব। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটা কঠিন তেমন কিছু। 4 নাম্বার কোশ্চেনটি দেখো, বলছে নিচের কোনটি করো এক্স ইন এন এর জন্য, মানে এনটা হবে এক্স বিলংস টু এন, এনটা হচ্ছে ন্যাচারাল নাম্বার, এটা 13 থেকে 17 এবং মৌলিক সংখ্যা। আমরা 13 থেকে 17-এর মৌলিক সংখ্যাগুলো কি কি জানি লক্ষ্য করো, আমরা 13 নিজে একটি মৌলিক সংখ্যা, 13 পরে আছে 17, আর কেউ নেই। লক্ষ্য করো আমরা এই যেহেতু 13 এবং 17 দুইটাই মৌলিক সংখ্যা, তার মাঝামাঝি কেউ নেই, তো আমরা এটা প্রকাশ করার জন্য এটা প্রকাশ করব ফাঁকা সেট, অর্থাৎ কোনো কিছু না থাকলে আমরা জিরো বলবো না, জিরো বলবো না, সরি এটা না, এটা হচ্ছে ফাঁকা সেট চিহ্ন হচ্ছে, হয় আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করব অথবা এইভাবে দেব, তাহলে এক হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। আবারও বলি, মৌলিক সংখ্যাগুলো নিয়ে একটু ব্যাখ্যা তোমাদেরকে দেখাচ্ছি যেন তোমরা বুঝো। এই 13 এবং দেখো এখানে 13 এবং 17, এখানে বিষয়টা বলা হচ্ছে 13 এবং 17 মাঝখানে আমাদের মৌলিক সংখ্যা, মানে যেটা এখানে বলে দেওয়া আছে 13 অপেক্ষা বড় এবং 17 অপেক্ষা ছোট, প্রশ্নটা এই অনুযায়ী বলে দেওয়া আছে 13 থেকে বড় 17 থেকে ছোট। এক এর চেয়ে বড় যেসব সংখ্যা এক ও সংখ্যাটি অনুসারে অন্য কোনো সংখ্যা ছাড়া ভাগ হয় না, মূলত এখন মৌলিক সংখ্যার কথা বলা হয়েছে। এখন আমরা তো সবগুলো জানি, ছোট ক্লাসে মৌলিক সংখ্যা পড়ছো তাই বলতেছি না, মানে কেউ নেই মানে হচ্ছে এখানে ফাঁকা, সাধারণ বিষয়।
তো এবার দেখো এই 5 নম্বর কোশ্চেনটি আমরা এখন সলভ করবো। 5 নম্বর কোশ্চেনটি বলছে এ ইউনিয়ন বি এর অর্থাৎ এ বি সি। তাহলে এখানে দেখো এ এবং বি দুইটা ইউনিয়ন করলে এ বি সি হয় কিনা। তাহলে দেখো এখানে এ এর মান বলে দেওয়া আছে এ বি, আর এখানে দেওয়া আছে এই এ বি সি। তাহলে ইউনিয়ন মানে সব কমন। প্রথমে আমরা এখানে এ নিলাম, এ কমন, এই এ কমন হয়ে গেল। তারপর এখানে বি নিলাম, এখানে তো একবার এ নিয়ে নিছি আর প্রয়োজনের লেখা, বিও নিয়ে নিছি প্রয়োজনের লেখা, আর এখানে রয়ে গেল সি। তাহলে এ সিও রাইট। তাহলে আমার এই অংশটা সঠিক। এ দেখো এ এবং বি দুইটা মান ভিন্ন ভিন্ন দেওয়া আছে, তাহলে যেহেতু ইউনিয়ন দেওয়া আছে প্রথমে এখানে তিনটা মানে লিখে ফেলি এ বি সি। তারপর দেখো এখানে এ বি আছে, বি আমি এখানে নিয়ে নিছি অলরেডি, সিও নিয়ে নিছি, তাই আর প্রয়োজন নেই। তাহলে দেখো এ বি সি এটাও রাইট। তারপর দেখো A B into C same ঘটনা, প্রথমে এখান থেকে এ আনবো, বি আনবো, এখান থেকে দো আর সি সব কমন, এটাও রাইট। তাহলে আমার উত্তর হবে এই। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো 1 থেকে 5। এবার আমরা তারপরে কোশ্চেনটি সলভ করব। শিক্ষার্থীরা এবার 6 নম্বর কোশ্চেনটি দেখো, এটা খুবই সহজ একটি বিষয়। এখানে আমরা কোশ্চেনটা একটু আগে পড়ে নেই, এটা একটু মনোযোগ দিবে, এটা বেসিক বিষয়। বলছে এ ও বি দুটি সসীম সেটের জন্য ঘটনা কি হবে। বলছে এ ক্রস বি মানে কার্তেশীয় গুণন, কার্তেশীয় গুণন বলছে এক্স কমা ওয়াই যেন X in A Y in B, এটা বুঝতে পারছো? অর্থাৎ এই যে গুণ করব আমরা এক্স ওয়াই, দেখো প্রথমটা কিন্তু এতে আছে, এটা সঠিক কথা, এবং দ্বিতীয়টা কিন্তু বিতে থাকবে গুণনের ক্ষেত্রে। আমরা কিভাবে গুণ করি মনে করো 1 2, একটু বুঝিয়ে দিচ্ছি। আর একটা গুণ করি মনে করো 3 4, এর মান হচ্ছে প্রথমটা থাকবে এই 1 গুণ করব এই 3-র সাথে, এটা গুণ করবো এই 3-র সাথে, আবার আমরা এই 1 গুণ করব এই 4-এর সাথে। অর্থাৎ এই যে দেখো এই প্রথম এক্স ইন এ, প্রথম উপাদানগুলো এতে থাকবে, দ্বিতীয় উপাদানগুলো বিতে থাকবে, এটা একটা সঠিক অ্যান্সার। এবং N A equal to A হয়, এন বি নাম্বার অফ, এটা বলা নাম্বার অফ এ, সেটের উপাদান যদি এ হয় আর বি এর সেট হয় তাহলে গুণ করলে এ বি হবে, এটা সরাসরি গুণ। আশা করি বুঝতে পারছো। একটা 5 একটা 6, মানে এটা এরকম 5 ইন্টু 6 গুণ আকারে থাকবে, এটাও সঠিক। এ ইন্টু বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়, হ্যাঁ এটা সত্য, কারণ প্রতিটি সদস্যই একটি ক্রমজোড়, যেহেতু এটা ক্রমজোড় মাঝখানে, তো আমরা ক্রমজোড় সম্পর্কে আশা করি তিনটাই সঠিক। তাহলে আমরা বলতেই পারি এখানে হবে এই 1 2 3 তিনটাই সঠিক, ঠিক আমরা বলবো এইটা সঠিক। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করব এই যে 7 নম্বর। দেখো 7 নম্বর বলছে এই 6 7 8 এই তথ্যগুলো দিয়ে দেওয়া আছে, একবারে 6 থেকে 13 হলে 7 থেকে 9 প্রশ্নের উত্তর দাও। বলছে এই সেটের সঠিক প্রকাশ কোনটি, অর্থাৎ 6 থেকে শুরু হয়ে 13 পর্যন্ত মান। তাহলে দেখো 6 থেকে শুরু হয়ে এই 6 থেকে বড়, এখানে কিন্তু 6 থেকে বড় না, 6 মানটা আছে তাই এটা নিতে পারবো না। এবং 13 থেকে ছোট বলছে তাই 13 মান তো আছে, এটা হবে না। এটা দেখি আমরা খ নাম্বার, এই এক্স ইন এন সবগুলো ন্যাচারাল নাম্বার, এটা সঠিক আছে, এবং 6 এর সমান 6 এর সমান তার থেকে বড় এবং 13 থেকে ছোট, তাহলে এইটা আমার সঠিক নয়। এটা দেখো এক্স ইন এন মানে ন্যাচারাল নাম্বার, এটা ওকে। দ্বিতীয় শর্ত হচ্ছে 6 এর সমান বা তার থেকে বড়, কথা সত্য, 6 এর সমান তার থেকে বড়, 13 এর সমান তার থেকে ছোট, এইটা অ্যাবসলিউট রাইট অ্যান্সার। তাহলে আমরা বলতে পারি এইটা হচ্ছে সঠিক অ্যান্সার গ নাম্বার। আশা করি বুঝতে পারছো কিভাবে, তো বুঝতে পারছো। এবার দেখো এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি, মৌলিক কোনগুলো আমরা নির্ণয় করি। মৌলিক হচ্ছে 7 মৌলিক, এই দেখো 7 মৌলিক, এখান থেকে যদি আমরা সহজে নির্ণয় করতে চাই, আশা করি তোমরা সহজে বুঝতে পারবে। এই দেখো আমরা এখানে মৌলিক সংখ্যাগুলো আমরা একটু ফাইন্ড আউট করে ফেলি। তাহলে এই যে মৌলিক সংখ্যাগুলো আমরা এখানে মৌলিক সংখ্যাগুলো আছে এখানে কত 6 আছে, সরি মৌলিক সংখ্যা হচ্ছে তোমার ইয়ে প্রথম মৌলিক সংখ্যা 7, এই 7 লিখলাম। তারপর মৌলিক সংখ্যা আছে, এইটা মৌলিক সংখ্যা নয়, 9 মৌলিক সংখ্যা নয়, 10 নয়, 11 মৌলিক সংখ্যা 11, 12 মৌলিক সংখ্যা নয়, 13। তাহলে আমরা এই তথ্যগুলি পেলাম কত 7 11 13। খুঁজে দেখবো 7 11 13, এটা রাইট অ্যান্সার। তারপর বলছে এ সেটের 3 এর গুণিতকগুলোর সেট কোনটি, তাহলে 3 এর গুণিতক তো বুঝতেই পারছো, এখানে 3 দুগুণে 6 এটা হচ্ছে, এই 3 তিরিকা 9 হচ্ছে, 3 4 12, তাহলে আমার এখানে 3টা হচ্ছে। তাহলে এখানে হচ্ছে এই 6 পাচ্ছি, এই 6 পাচ্ছি, 9 পাচ্ছি, 12 পাচ্ছি, রাইট অ্যান্সার। আশা করি বুঝতে পারছো এই অংশগুলো খুবই সহজ, কঠিন কিছুই নয়। এবার আমরা এখান থেকে আমরা এমসিকিউ গুলো শর্টকাটে আমরা শিখতে পারলাম। এবার আমরা চেষ্টা করব তারপরে কোশ্চেনগুলো আর একটু আলোচনা করতে। দেখো 10 নম্বর কোশ্চেনটি বলে দেওয়া আছে যে যদি এ এর মান 3 4 এবং বি এর মান 2 4 হয়, এক্স এর মানগুলো এতে থাকবে, এই যে এক্স এর মানগুলো এ এবং ওয়াই এর মানগুলো বি তে হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন 9 সম্পর্ক বিবেচনা করে অন্বয় নির্ণয়। তাহলে আমরা এই অন্বয় নির্ণয় করব, অর্থাৎ এখানে এই এক্স এর মানটা এতে থাকতে হবে, এ মানে 3 4, ওয়াই এর মানটা থাকতে হবে কোথায়, এই 2 4 এ, এবং এক্স এর মানটা অবশ্যই এ থেকে বড়, তাই আমরা এটাকে গুণ করব।
যখন গ্রেটার দেন বলবে আমরা আগে গুণ করব, কার্তেশীয় গুণ করব। দেখো এই 3 সাথে একবার আমি যদি গুণ করি হয় 2, দেখো 3 সাথে হইলো এটা গুণ করলাম হয় 2, আবার 3 সাথে গুণ করলে হয় 4, 3 4, আবার 4 এর সাথে 2, 4 এর সাথে 4। তাহলে এখানে যেহেতু শর্ত অনুযায়ী 3 বড় হবে, মানে এক্স বড় হবে, প্রথমটা বড় হবে, ওয়াইটা ছোট হবে, দ্বিতীয়টা ছোট হবে, তাহলে এটা কিন্তু দেখো প্রথমটা বড়, এটা রাইট আনসার। এবং 3 4 দ্বিতীয়টা বড় হয়ে গেল, এটা হবে না। 4 2 এটাও রাইট আনসার, 4 4 দুইটা সমান হয়ে গেল, এটা হবে না, অর্থাৎ এই দুইটা নিতে হবে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আর 12 নম্বর দেখো, 12 নম্বর এখানে বলছে সি এর মান দিয়ে দেওয়া আছে, ডি এর মান দিয়ে দেওয়া আছে, এক্স এর মানটা সি থেকে আসবে, ওয়াই এর মানটা ডি থেকে আসবে। তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে এই সম্পর্ক বিবেচনা থাকলে অন্যটি নির্ণয়। তাহলে এটা একটা খুবই একটা সিম্পল বিষয় এবং স্বাভাবিক বিষয়। আমরা এই যে মানটা থাকবে উপাদানগুলোর মাঝখানে এক্স প্লাস 1, এটা মানে যোগ করার পরও ওয়াই সম্পর্কটি বড় থাকবে। তাহলে আমরা বিষয়টা চেক গুণ করে নিই, যেহেতু সি এবং ডি, তাহলে 2 4 2 6 এবং 2 7, তিনটা মান 4 2 6 2 7, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এই 5 4 5 6 5 7, 5 4 5 6 5 7, আশা করি এই গুণটা তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা সম্পর্কটা লিখবো, সম্পর্কটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। বলছে এক্স প্লাস 1 এটা মিলে ওয়াই থেকে ছোট হলেই হবে। এই দেখো প্রথম মানটা হচ্ছে 2, 2 এর সাথে মান যোগ করলাম হয় কত 3, দ্বিতীয় মানটা কত ছিল 4, তাহলে দেখো এই 4, 3 থেকে 4 বড়, it's okay, তাহলে এই মানটা নিতে পারবো। তারপর দেখো 2 থেকে 6, 2 বসানোর কারণে এটা 3 হয়, কিন্তু আমার 4, তাহলে এটা এখানে 6, অবশ্যই 2 থেকে বড়, এটাও রাইট, এই মানটা আমার রাইট। কারণ হচ্ছে কি হতো 2 এর সাথে 1 যোগ করলে মানটা হচ্ছে 3, এটা আমার 7 থেকে ছোট, এটাও রাইট। এবার দেখো 5, এটা নিতে পারবো না, 5-এর সাথে 1 যোগ করলে প্রথমটার সাথে এই প্রথমের সাথে 1 যোগ করলে 6 হচ্ছে, 6 কিন্তু আমার কখনো 4 থেকে বড় not equal, তাহলে এটা হবে না। দেখো এই মানটা আমার হবে না, এই মানটা দেখো এই মানটাও হবে না। কেন হবে না বলতো? 5-এর সাথে 1 যোগ করলে হয় 6, আর এখানে 6 সমান বলছে, শর্ত হচ্ছে বড় হতে হবে, তাই এটাও আমার কি হবে না, এই মানটা আমি এখান থেকে নিতে পারবো না। তাহলে আমি এখান থেকে বলতে পারি তাই এই মানটা হবে না। এবার হচ্ছে 5 7, 5-এর সাথে 1 যোগ করলে হয় 6 হচ্ছে, বুঝতেই পারছো, তাহলে 6 7 থেকে ছোট, তাই আমি এই মানটা নিতে পারবো, চারটা মান আমরা চারটা মান, আশা করি বুঝতে পারছো। আমরা এভাবে সলভ করবো। এবার তারপর দেখো 12 নাম্বারটি আমরা খুবই একটি সহজ কোশ্চেন। এখানে fx মানে ফাংশনটা দিয়ে দেওয়া আছে, এখানে 1 বসাবো, -1 বসাবো, -1 বসাই, -1 বসানোর পর যেখানে x দেখবো সেখানে মাইনাস, অর্থাৎ -1 টু the power 4, আর এখানে 5 এর 5, এই x এর জায়গায় এই -1 বসালাম, এই 3 হয়ে গেল।
এই -1 to the power 4 মানে হচ্ছে 1, মাইনাস 5 থেকে মাইনাস 5 আর মাইনাস 3 ক্যালকুলেশন করলে হচ্ছে আমার মাইনাস 7। তাহলে ওয়ানের জন্য মাইনাস 7, 2 বসাইলাম, সেম ঘটনা, 2 to the power 4 মানে 16, এটা বুঝতে পারছো। এই 5 দুগুণে 10, এটা বুঝতে পারছো, মাইনাস 3, 16 আর 10-এর 26 থেকে 3 গেলে হয় 23, এটা বুঝতে পারছো। এবার আমরা বসাবো হাফ লাস্ট, যেখানে এক সেখানে হাফ, তাহলে half to the power 4 plus 5 into half into minus 3, এটাকে লিখতে পারি কত 1/16 প্লাস এই 5/2 মাইনাস 3, লসাগু করলে এই মাইনাস 7/3, এটা আমরা মান। আশা করি এই অংশটা বুঝতে পারছো। এবার আমরা করব এই 13 নম্বর কোশ্চেনটি। 13 নম্বর কোশ্চেনটির জন্য আমি দেখব এই এফ অফ ওয়াই এই ফাংশনটা হবো এখানে। এখানে বলছে এই এটা সমান যদি এটা হয় তবে কে এর কোন মানের জন্য এফ -2 0 হবে। কে এর কোন মানের জন্য -2, এই কারণে -2 বসাবো, বসালে একটা কে এর মান পেয়ে যাব। এখানে আমরা এই ফাংশনটাতে এই দেখো এখানে কিন্তু আমার এই কে আছে, এখানে আমি -2 বসালাম, তাহলে যেখানে ওয়াই, দেখো ওয়াই এর জায়গায় কিন্তু মাইনাস ওয়াই এর জায়গায় -2 ছিল, -2 বসালাম, -2 বসানোর কারণে এইটা হয় -2 plus 4k into y square minus 4 into minus 2 minus 8, minus 2 cube মানে হচ্ছে 8, এটা হচ্ছে কত মাইনাস স্কোয়ার মানে 4, প্লাস হয়ে যাচ্ছে স্কোয়ারের কারণে প্লাস 4k, তারপর মাইনাসে মাইনাসে প্লাস 8, তারপর হচ্ছে মাইনাস, ক্যালকুলেশন করলে এই 4k minus 8 হয়। আমাকে বলছে এই কে এর কোন মানের -2 এর জন্য 0 হবে, তাহলে শর্ত মতে এই কে এফ -2 লিখলাম, কে -2 এর মান হচ্ছে এই 4k minus 8, আর 0 মান এখানে 0, এই 8 এই পাশে মাইনাস আছে, এই পাশে গেলে প্লাস হয়ে গেল, এখানে কে 4 আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে কাটাকাটি হয়ে 2 হয়, তাহলে কে ইকুয়াল টু 2 হলে এই মানটা 0। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।